প্রচণ্ড দাবদাহে সাধারণ মানুষের পাশে দাঁড়ালো তারকেশ্বর ট্রাফিক গার্ড। ট্রাফিক গার্ডের আইসি তপন কুমার হালদারের নেতৃত্বে অন্যান্য ট্রাফিক আধিকারিকরা তারকেশ্বর জয়কৃষ্ণ বাজার এলাকায় পথ চলতি সাধারণ মানুষদের হাতে তুলে দিলেন ওআরএস জল। এমনকি ওই ওআরএস বিভিন্ন যানবাহনের যাত্রীদের হাতেও তুলে দেওয়া হয়। এই ঘটনায় পথ চলতি মানুষজনের পাশাপাশি ওই যাত্রীরাও ভীষণই খুশি। তারা ট্রাফিক পুলিশের এই উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানিয়েছেন।
ওটাই ভালো করেছে।
প্রচুর গরম, এই তীব্র দাবদাহে মানুষের মুখে একটু জল তুলে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ। আমরা ওআরএস দিয়ে মানুষের জল দিচ্ছি যাতে তাদের দেহের জলের ঘাটতিটা কমে এবং মানুষের অসুবিধা না হয়। এবং এরকম প্রচেষ্টা আমরা আগামী দিনে আরও চালিয়ে যাবো, যতদিন অন্তত গরম থাকবে আমরা এই প্রচেষ্টাটা চালিয়ে যাবো।
মানে কন্টিনিউ চলবে?
হ্যাঁ, চলতে থাকবে হ্যাঁ, এটা পথচারী, প্যাডেস্ট্রিয়ান থেকে শুরু করে গাড়িতে যারা যাচ্ছে সবার জন্য এটা, সবাই এসে জল খেতে পারবে এখানে।
এই গরমের জন্য। আপনার নামটা কি?
আমার নাম তপন কুমার হালদার, আমি তারকেশ্বর ট্রাফিক গার্ডের আইসি।
ট্রাফিক এই যে ওআরএস জল তুলে দিচ্ছে,
খুব সুন্দর লাগলো, শরীর পুরো চাঙ্গা হয়ে গেল।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই পুলিশের যে উদ্যোগ, ট্রাফিক পুলিশের, কি বলবেন?
খুব ভালো, খুব ভালো লাগছে।
কি মনে হয় বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যদি এরকম হয় কি ভালো লাগবে?
আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দানা, নতিপুরে বাড়ি।
কোথায় বাড়ি?
নতিপুর, নতিপুর, খানাকুল নতিপুর।
নদীপুর। মানে প্রতিদিন কি যাতায়াত করেন নাকি?
না না, সপ্তাহে একদিন করে আসি। আমার একটা জেরক্সের দোকান আছে, এইখানে মাল নিতে আসি আর কি।
কেমন লাগছে?
এই জলটা পেয়ে কি কি বলবেন? এই যে
হ্যাঁ, ভালো লাগছে, উপকার হয়েছে মানুষের।
কি নাম আপনার? নামটা কি?
হ্যাঁ, রূপা দত্ত।
এই যে পুলিশের যে এই যে কাজ, এই কাজটাকে এক কথায় কি বলবেন?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।